Teliamura দ্বাদশের মাঠে গড়ে তোলা হবে স্পোর্টস কমপ্লেক্স। পড়ুয়াদের একই স্থানে বহুমুখী খেলাধুলোর উপযুক্ত পরিকাঠামো গড়ে তোলা হবে এখানে। বহুদিনের দাবি থাকলেও তা বাস্তবায়িত হচ্ছিল না। অবশেষে সেই প্রত্যাশা পূরণ হওয়ার পথে। জানা গেছে, এই পরিকাঠামো গড়ে তুলতে ব্যয় হচ্ছে 2 কোটি 69 লক্ষ টাকা। দ্রুতই এর কাজ শুরু হওয়ার কথা রয়েছে, এমনটাই জানালেন বিধায়িকা কল্যাণী রায়। মঙ্গলবার তেলিয়ামুড়া দ্বাদশ স্কুলের সপার্ষদ এসেছিলেন বিধায়িকা কল্যাণী রায়। এই কমপ্লেক্স নির্মাণের খুঁটিনাটি খতিয়ে দেখে যান বিধায়িকা। সংবাদ মাধ্যমকে কি শোনালেন বিধায়িকা, শোনাবো।
এই মুহূর্তে তেলিয়ামুড়া হায়ার সেকেন্ডারি স্কুলের প্লেগ্রাউন্ডে আছি। এটা মাঠটা তো টিসিএ নিয়েছে লিজে। তো এখানে আমরা একটা স্পোর্টস কমপ্লেক্স করতে যাচ্ছি। TRIPURA সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই স্পোর্টস কমপ্লেক্স তেলিয়ামুড়ার জন্য স্যাংশন করা হয়েছে এবং টেন্ডার প্রসেস কমপ্লিট, এখন কাজ ধরবে। তাই আমরা সাইট সিলেকশন করে আমরা ওই এজেন্সির কাছে জায়গাটা হ্যান্ড ওভার করার জন্য আমরা এসেছি।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।